আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে যেই ঘাসের কাটিং কাটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কাটা হচ্ছে। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। এই ঘাস একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম, এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি সব সময় রোপণ করতে পারেন, যে কোনো সময়, শীত আর বর্ষা নাই, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা একেবারে কমে যাবে। দানাদার ছাড়াই আপনি গরু ছাগল পালন করতে পারবেন খুব সহজেই। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।